যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন তোলপাড় হচ্ছে। কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে না। এবার বিশ্বাস না করে বলে আমি নিউজ সহকারে ভিডিওটি পোস্ট করেছি। যারা বিশ্বাস না করে থাকো তারা অবশ্যই সেই ভিডিওটি আমার প্রোফাইল থেকে দেখে নেবে। আর এই যে কমেন্ট এসছে, এই কমেন্ট তোমরা দেখো, আমি ওনাকে দেখালাম না এবং ওনার সঙ্গে তো আমি কথা বলতে পারছি না, কমেন্টে তো এত অ্যান্সার দেওয়াও যায় না, তাই ভিডিওটা করলাম। কিছু মনে করো না তুমি, শুধুমাত্র তোমাকে মানে অত কমেন্টে তো লেখা যায় না, যার ফলে ভিডিওটা বানাতে হলো। ভিডিওটা দেখবে, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবে। আমি একটাই কথা বলবো, আমি কমেন্টে অ্যান্সারও দিয়েছি। তুমি যে বলছো যে মানুষের কথায় আমি বিশ্বাস করি না, তুমি থাকো কোথায়? তুমি নিউজ দেখো না? আর আমি বিশেষ করে সত্য ছাড়া অসত্য জিনিসকে আমি কখনো তুলে ধরি না, এটা হচ্ছে আমার নিয়ম। তাহলে তুমি ভাবলে কি করে আমি একটা অসত্য জিনিস তুলে ধরেছি? নিউজ চ্যানেল দেখছো না? তাহলে যারা নিউজ চ্যানেলওয়ালা, যারা টিভিতে দেখাচ্ছে এবং যারা সোশ্যাল মিডিয়ায় নিউজে দেখাচ্ছে, তাহলে তারা কি ভুল বলছে? তারা ভুল? হ্যাঁ, যদি তারা ভুল হয়ে থাকে, তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে পুলিশ, হাতে হাত কড়া লাগিয়ে তাকে, তার ছেলেকে, তাহলে সেটা কি ভুল? হ্যাঁ, তুমি কমেন্ট এটা অবশ্যই করতে পারতে যে এক হাতে তালি বাজে না। এখানে যেমন এ বলাৎকারী, তেমনি মেয়ের মা, মেয়ের বাবা তারাও অন্ধ ছিল, তারাও এত বিশ্বাস করেছে, অন্ধের মতো বিশ্বাস করে এর কাছে তুলে দিয়েছে, এর হাতে তুলে দিয়েছে। সেখানে গিয়ে মেয়ে কী করছে না করছে সেটা দেখেনি, এটা বলতে পারো। কিন্তু তুমি যে বলতে চাইছো যে তোমার নিজে চোখে না দেখে বিশ্বাস করো না লোকের কথায়, লোকের কথায় বিশ্বাস করো না, তার মানে ধর্ষণ হওয়ার সময় তোমাকে সামনে দাঁড় করিয়ে রেখে তোমার সামনে ধর্ষণটা হতে হবে, তবেই তুমি বিশ্বাস করবে যে না ধর্ষণ হয়েছে। তার লোকের কথায় তো তুমি বিশ্বাস করবে। তোমার কমেন্টের দৃষ্টান্তে এটাই বোঝা গেল। যাক, বাকি সব কথা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।